নমস্কার। Sorochito kabita আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম তুমি সব পারো, Kumud Chakraborty। তুমি সব পারো শান্ত শিথিল পরিবেশে অশান্তির ঘূর্ণিঝড় এনে সুন্দর সুষ্ঠুতায় তার প্রভাবে সব কিছু না হলেও অনেক কিছু বিধ্বংসিতায় ভেঙে ভয় ধরিয়ে দিতে। তুমি সব পারো এরপরে সমস্ত ভয় ভীতি কাটিয়ে সৃষ্টির উন্মোচনে উন্নত প্রযুক্তির প্রচেষ্টায় আবার সব কিছু ক্ষয়ক্ষতি অভয় মাঝারে আগের মতো ফিরিয়ে দিতে। তুমি সব পারো অনাসৃষ্টির তরে সৃষ্টি এনে সুষ্ঠু স্বাভাবিকভাবে পরিবেশে বাঁচতে বাঁচাতে প্রকৃতির সব কিছু প্রত্যুষে ভরিয়ে দিতে। তাই তো আগের মতো সোনালি সকালে গাছের পাতায় রোদের ঝিকিমিকি, পাখিরা গান গায় ডালে বসে, মনটা উদাস করে হাসনুহানার সুবাসে। নমস্কার।